চলো আসো দেখাবো। এই কুয়াশা মতো পড়ে গেল।
কেলো বৌদি।
কেলো বৌদি, হাই, আমি কেলো বৌদি। এ মাসি কোথায় রে? হ্যাঁ,
গাইস দেখো সেই জায়গায় চলে এসেছি। এই দেখো, বলেছিলাম না নদীর পাড়ে নিয়ে যাব। দেখো দেখো কি বিশাল নদী, দেখছো? যার এপার ওপার দেখা যাচ্ছে না। লাইটটা একটু কমের জন্য দেখাতে পারলাম না ভালোভাবে, কখনো দিনের বেলা এলে অবশ্যই ভালোভাবে দেখাবো।
এই দেখ এইদিকে।
দেখো সুবিশাল নদী, যার এই কিনারা থেকে ওই কিনারা দেখাই যাচ্ছে না। দেখো সেই ওই দিকটা দেখো, তাকিয়ে একদম কুয়াশাতে ঝাপসা হয়ে গেছে। চলো আর একটু নিচে গিয়ে তোমাদের ডিপ ভাবে দেখাই। আসো আসো বন্ধুরা।
কোথায় গিয়ে বসে আছে দেখ।
ওই দেখো রিতম ওইদিকে চলে গেছে, সেই দেখো রিতম সেইখানে চলে গেছে।
এখন জল হয়েছে বলে, না হলে আমরা একটু নিচে যেতাম।
আর দেখো এখন ভাটা পড়ে গিয়ে কি অবস্থা হয়েছে দেখো, এই ইটের থাম্বাগুলো কাদা হয়ে গেছে। দেখো
দেখবি কি?
দেখো গাইস, ইটের থাম্বাগুলো একদম কাদা হয়ে গেছে, জোয়ার নেই, একদম ভাটা। চলো ওই দিকটাই চলো, ওই দিকটায় গিয়ে দেখাই ভালোভাবে। এদিকে আসো, এদিকে আসো বন্ধুরা, এদিকে। এই পা স্লিপ করছে, উপর দিয়ে আসো, বন্ধ করে চলো। গাইস এই যে দেখো লাইটটা যা।
আয় না,
বন্ধুরা, দেখো এই যে এখানে এত আবর্জনা জড়ো হয়ে আছে, তার মানে কি এই পাটটা দেখো শুকনো আর এই পাটটা ভিজা, মানে জলের স্তরটা এই পর্যন্ত উঠেছিল। আর রিতম কাঁদছে ওখানে, কি হয়েছে কে জানে।
যে রাহুলের যা কেন এনেছি কে জানে।
আর এই দেখো বন্ধুরা মাছ ধরছে এখানে, এই দেখো এখানে দাদারা মাছ ধরছে দেখো বন্ধুরা, কিন্তু নামতে পারছে না, প্রচন্ড স্লিপ, যার কারণে দেখো কেমন ভাবে নামছে। দেখো দেখো কেমন ভাবে নামছে, ইউনিক টেকনিক পদ্ধতি ইউজ করছে। একটা দাদা নেমে গেছে, আর একটা দাদা নামতে পারছে না এখনো।
হুম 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 বল। হুম।
ঠিক আছে। আর বন্ধুরা দেখো আমরা যখন গতবার এসেছিলাম এই জায়গাটা দেখো একদম নতুন করে এই থাম্বাগুলো দিয়ে গেছে আর কি, যে টাইলস বলো আর ইটের থাম্বা বলো, ওগুলো দেখো এখানে কোনো আগাছা জন্মায়নি। তার কারণ কি, এখানে দেখো একদম নতুন, কোনো ঘাস নেই, কোনো আগাছা নেই। আর এখানে দেখো জঙ্গল, তার মানে কি এখানেও ব্লক পাতা আছে, কিন্তু এখানে এটা পুরাতন আছে, পুরাতন যেরকম যেমন ভাবে ছিল তেমন আছে। আর এই দিকটা দেখো ভালো করে, ওই যে সাদা সাদা হয়ে আছে দেখো, ওই সামনেও কিছুটা রিপেয়ার করে দিয়েছিল, মানে এটা নদীর বাঁধ তো, এপারে গ্রাম আছে, জল ঢুকে গেলে। আর ওই দেখো দাদারা চলে গেছে নদীতে মাছ ধরতে, দেখো এই দেখো, এই দেখো জাল ফেলবে, ওয়াও জাল ফেলেছে। তবে এত দূর থেকে দেখতে পাবো না যে কি মাছ পেলো দাদারা, যাই হোক ওনারাই জানবে। খুবই ভালো লাগছে নদীতে মাছ ধরছে দেখে।
কাকার কাছে যদি গিয়ে রাহুলের আছে ও এবার তো ছাড়ো পরে
এই দেখো আরেকটা দাদা মাছ জাল ফেলবে, দেখো এগিয়ে যাচ্ছে।
মা চল, এ তুই পালা এখান থেকে, পালা পালা এখান থেকে পালা।
ওই জাল দিচ্ছিস কেন? ফালতু ছেলে। গাইস দেখো জাল ফেলছে, ওই ফেললো জালটা নদীতে, দেখেছো? এবার নদীটা তো এটা কাছ থেকে দেখলে, এবার দূরে দেখো নদীটা কত সুবিশাল, সেই দেখো কত দূর পর্যন্ত। আর ওই দিকটা দেখো কিছুই দেখা যাচ্ছে না, দেখো সেই দিকটা তাকিয়ে কিছুই দেখা যাচ্ছে না, যার কুল কিনারা নেই। এই দাদাটা জাল টানছে, ওটাকে তোলো। কি মাছ পেলো সেটা বুঝতে পারছি না গাইস। একটা দাদা তো খালি জাল নিয়ে উঠে এলো এইদিকে। বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে এসেছে, লাইট কম, যার জন্য ভিডিওর কোয়ালিটি খুব একটা ভালো হলো না, তবুও চেষ্টা করলাম যতটা ভালো দেখানোর। দুজনকে এক ফ্যামিলি। জুম ছেড়ে দে, জুম ছেড়ে দে। হ্যাঁ আবার জাল ফেলবে একটা দাদা, তরতর করে এগিয়ে যাচ্ছে দেখো। ওই যে আরো একটা দাদা যাচ্ছে পিছে পিছে, ওই জালটা ফেলে দিল।
হব। হুম।
দেখা যাক আরেকটা দাদা এগিয়ে যাচ্ছে, ওই যে যাচ্ছে এগিয়ে দেখো, ওই যে জালটা ফেলবে বলে দুজন একই জায়গায় চলে গেছে। আরও একটু এগিয়ে যাচ্ছে, কিছুই বোঝা যাচ্ছে না, তাও যতটা দেখানোর সম্ভব দেখাচ্ছি তোমাদের। এই দিকটা দেখো, এই যে জঙ্গল। আর এই দাদাটা এবার জাল উঁচু করে এগিয়ে যাচ্ছে,
যেতে হবে সকাল সকালে তেল আর কি
দেখো জালটা ফেলবে মনে হয়, সেই এগিয়ে চলে গেছে।
3270 টাকা।
ওই যে জালটা ফেললো দেখো, ওয়াও,
দেখা যাচ্ছে জালটা,
হ্যাঁ দেখা যাচ্ছে। আর এই দেখো বসে আছে, জাল ফেলা দেখছে।
জাল ফেলা দেখছি, এক যে ওইদিকে জাল ফেলছে, আমরা বসে বসে দেখছি ওইদিকে। এখন সন্ধ্যা হয়ে গেছে, বুঝতে পারছি না।
3200 টাকা ওটা নিয়েছি তোমাকে 3250 টাকা।
আর এই দিকটা দেখো সেই সুন্দরবনের ম্যানগ্রোভ ফরেস্ট। আর এখানে মাসি বসে আছে,
হ্যাঁ,
ওই যে রিতম আছে কাকার সাথে খেলা করছে,
3050 তোমাকে আমি দেবো বলে। হ্যাঁ হ্যাঁ,
ও অনেক মজা করছে।
অয়েল 120 টাকা আর তোমার ফিটিং চার্জ।
আর এই যে একটা বড় বাবলা গাছ। আর সব থেকে একটা ভালো জিনিস দেখায় তোমাদের, এই দেখো, এই যে জালগুলো দেখছো, যে ছাঁকুনি যেগুলো দেখছো, ছাঁকনির জাল, ঠিক আছে, এইগুলো দিয়ে এইখানে নদীতে টেনে টেনে এখান থেকে মিন ধরা হয়।
কোনটা বেশি হয়ে যাচ্ছে বলো আমার?
বাগদার যে মিন, যে বাগদা যে চিংড়িগুলো হয়, তাদের বাচ্চাগুলোকে নদী থেকে ধরে। আবার জাল ফেলছে দেখো, ব্যাস ওই দাদারা মনে হয় জাল ফেলতে ফেলতে চলে যাবে ওই দিকে।
বলো।
তাই সবথেকে বেশ গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দেখো এই দিকটা নদীর, আমরা যে দিকটা দেখাচ্ছি এখন এই দিকটা হচ্ছে বঙ্গোপসাগরের দিক, আর এটা হলো মাতলা নদী যেটা ক্যানিংয়ে চলে গেছে, মানে ক্যানিং পর্যন্ত যেটা আছে, ক্যানিং ব্রিজ যেটা জানো যে নদীর ওপরে, এটা সেই নদী।
কেন কি এটা নিচ্ছে না তুমি দেখো কি সমস্যা আমাকে বলো।
এটা হচ্ছে সাউথ সেকশান, আর এই দিকটা চলে গেছে ক্যানিংয়ের দিকে, ঠিক আছে।
আচ্ছা, আর চেকিং মোটর লাগিয়ে আমাদের চেকিং কন্ট্রোল মোটর লাগিয়ে চেক করে দেখে নাও মোটরটা।
একে আমরা চিনি না, এখানে বসেছিল তাই ভিডিও করে নিলাম।
আমাকে বউ মারা।
আর আরেকজন দেখো রিলস বানাচ্ছে, এখানে এসেও রিলস বানানো বন্ধ হচ্ছে না, দেখেছো? এই দেখো রিলস বানাচ্ছে।
এখন চালু হয়েছে না।
এক কাজ করো তুমি তাহলে, ওই শুধু সেন্সারের তারটা খুলে।